আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা তাহারেই পড়ে মনে কবিতা লাইন টু লাইন ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি দ্বিতীয় অংশের ভিডিওতে। যারা প্রথম অংশের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই প্রথম অংশের ভিডিওটি দেখে নিবে। চল তাহলে চলো শুরু করা যাক। তাহারেই পড়ে মনে লিখেছেন সুফিয়া কামাল। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি। এখানে হে কবি দ্বারা কবি ভক্ত, কবির যারা ভক্ত ছিলেন, কবিকে সম্বোধন করেছেন হে কবি, তারা ডেকেছেন কবিকে হে কবি। নীরব অর্থ উদাসীন, উদাসীন আছেন কেন কবি, কেন উদাসীন আছেন, কেন কাব্য গান রচনায় সক্রিয় হচ্ছেন না? ফাগুন যে এসেছে ধরা, এখানে এখানে বুঝাইলেন যে পৃথিবীতে ফাগুন বা ফাল্গুন মাস বা বসন্ত আবির্ভাব ঘটেছে। বরিয়া মানি বরণ করে, তব বন্দনায় তোমার রচিত গানের সাহায্যে, স্নিগ্ধ অর্থ কোমল স্নেহপূর্ব, দক্ষিণ দুয়ার গেছে খুলি, এর দ্বারা বুঝাইলেন কবির জিজ্ঞাসা, কবি জিজ্ঞাসা করতেছেন তার ভক্তদের বসন্তের দক্ষিণা বাতাস বইতে শুরু করেছে কিনা, এমন একটা প্রশ্ন করেছেন কবি। তো এইটুক জায়গায় এটুকু তিনি যা বুঝাইলেন, প্রকৃতির পরিবর্তন ও স্নিগ্ধ আবহে কবি নিজেকে প্রকাশ করবেন সেটাই স্বাভাবিক, অথচ কবি এ বিষয়ে উদাসীন, কাব্য ও গান রচনায় তিনি নিষ্ক্রিয়। কবি ভক্তরা তার কাছে জানতে চাইছে কেন তিনি নীরব হয়ে আছেন। ফাগুন চলে এসেছে, বসন্তের ফুলে ফুলে প্রকৃতি ভরে উঠেছে, অথচ কবি কেন সেই রূপ রসের বন্দনা প্রকৃতি ভরে বন্দনা করে করছেন না? তাহলে কবি কি তাকে বরণ করে নেবেন না? দক্ষিণা বাতাস প্রকৃতির এই স্নিগ্ধ পরিবেশ কি কবির মনে আগ্রহ জাগাতে পারছে না? তারপরের অংশে, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, কবি বলতেছেন তার ভক্তদের। দক্ষিণা সমীর মানে বাতাস, তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল, আকুল মানে ব্যাকুল উতলা। এখনো দেখনি, এখনো দেখনি তুমি, তার ভক্তরা বলতেছে। কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, এমন উন্মনা, উন্মনা বলতে উৎকণ্ঠিত ব্যাকুল। তুমি কোথা তব নব পুষ্প পুষ্প সাজ, পুষ্প সাজ বলতে ফুলের সাজ, ফুল দিয়ে সাজানো। কোথা তব নবপুষ্প সাজ, এখানে বসন্ত এসেছে কিন্তু কবি নতুন ফুলে ঘর সাজাননি, নিজেও ফুলের অলঙ্কারে সাজেননি, এমন প্রশ্ন করছেন তার ভক্তরা। বসন্তের আগমনে বাতাবি লেবুর ফুল ও আমের মুকুলের সুগন্ধে দক্ষিণা বাতাস ভরে উঠেছে, কিন্তু উন্মনা কবি এসব কিছুই লক্ষ্য করছেন না। কবি বসন্তের আগমন সত্ত্বেও নীরব, এটা তার উদাসীনতাকেই স্পষ্ট করে তুলেছে। বসন্ত এসেছে অথচ কবি বসন্তের ফুলে শয্যা রচনার আগ্রহ দেখাচ্ছেন না। কবির নিজেও নিজে নিজের সাজও প্রকৃতির সঙ্গে বেমানান। এসব দেখে কবি ভক্তরা ভেবে আকুল, মানে কবি নিজেও সাজেনি, হ্যাঁ, এবং তার ঘর সাজাননি ফুল দিয়ে। এসব দেখে কবি ভক্তরা আকুল মানে অবাক হয়ে গেছে। তারপরে কহিল সে সুদূরে চাহিয়া, কহিল মানে বলল, সুদূরে মানে দূরের দিকে, অলখের মানে দৃষ্টির অগোচরে, পাথার মানে সমুদ্র বাহিয়া, অলখের পাথার বাহিয়া, তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, আগমনী গান মানে আগমন সঙ্গীত, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান, সন্ধান মানে খোঁজ। এখানে কবি সুদূরে দৃষ্টি ফেলে মানে দূরে দৃষ্টি ফেলে নিরাশ কণ্ঠে ভক্তদের কাছে জানতে চান অলখের পাথার বেয়ে তার আনন্দের তরী এসেছে কি, মানে দৃষ্টির অগোচরে সমুদ্র থেকে হ্যাঁ পাথার এসে এসেছে কিনা, তার আগমনী সঙ্গীত ধ্বনির ধ্বনিত হয়েছে কিনা, তারা কি কবিকে ডেকেছে, কোথায়, কবি তো কিছুই শোনেননি, কোনো কিছুর সন্ধানই তো তার কাছে নেই। কবির এরূপ নির্লিপ্ততা কবি ভক্তকে দারুণভাবে আহত করে। তারপরে কহিলাম ওগো কবি রচিয়া লহ না আজও গীতি, লহ মানে লও, নাও অথবা নাও, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি, মিনতি মানে বিনীত প্রার্থনা। ভক্তকুল মানে কবি ভক্ত কবিকে তবু অনুরোধ করে বসন্ত প্রকৃতিকে আনন্দ চিত্তে বরণ করে নিতে, তার কণ্ঠে বসন্ত বন্দনা শুনতে চান কবি ভক্তরা। তারপরে পরের অংশে চলে যাব। কহিল সে মৃদু মধু স্বরে, কহিল মানে বলল, নাই হলো না হোক এবারে, আমার গাহিতে গান বসন্তের আনিতে বরিয়া, বরিয়া মানে বরণ করে, রহেনি সে ভুলেনি তো এসেছে তো ফাগুনে সরিয়া। এখানে কবি সব ভক্তের কথা শুনে নিচু স্বরে স্নিগ্ধ কণ্ঠে উত্তর দেন যে তাকে আনন্দ সঙ্গীত শোনাতে কিংবা গান গাইতে অনুপ্রাণিত করতে বসন্ত আসেনি, সে মানে তাকে অনুপ্রাণিত করার জন্য বসন্ত আসেনি, সে এসেছে ফাগুনকে স্মরণ করে, তাই ফাগুন নিজেই তাকে বরণ করে নিয়েছে। তারপরের অংশে কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, অভিমান মানে প্রিয়জনের ত্রুটিপূর্ণ আচরণ জনিত মনোবেদনা বা ক্ষোভ, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই, মানে বৃথা মানে করিলে বৃথাই মানে ব্যর্থ করলে। ভক্তরা কবিকে বলে ওই কারণেই কি অভিমান করে বসন্তকে বরণ না করে মুখ ফিরিয়ে নিয়েছ? ভক্তরা বলে প্রকৃতির নিয়ম মেনে যদিও সে এসেছে তবুও কি তুমি তাকে বরণ করে তোমাদের আমাদের আনন্দের সঙ্গে সম্পৃক্ত করার তাগিদ অনুভব করো না? তুমি তাকে বৃথাই ফেরত পাঠাবে? বসন্তকে তুমি বৃথাই ফেরত ফেরত পাঠাবে? এমন প্রশ্ন কবি ভক্তের কবির কাছে।
তারপর কহিল সে পরম হেলায়, কহিল মানে বলল, হেলায় মানে অবহেলায়, বৃথা কেন ফাগুন বেলায়, ফুল কি ফোটেনি শাখে পুষ্পারতি, পুষ্পারতি মানে ফুলের বন্দনা বা নিবেদন। লভেনি কি ঋতুর রাজন, ঋতুর রাজন মানে ঋতুরাজ বসন্ত। মাধবী মানে বাসন্তী লতার লতা, বাসন্তী লতা বা তার ফুল। কুড়ির বুকে, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। অর্ঘ্য মানে ভালোবাসা জানানোর উপকরণ, বিরচন অর্থ প্রস্তুত করা। তো এখানে কবি তার ভক্তদের বলেন, বসন্ত বেলায় কি ফুল ফোটেনি? ফুলে ফুলে পৃথিবীকে সাজিয়ে বসন্ত কি ঋতু ঋতুরাজ হয়ে ওঠেনি? মাধবীর গন্ধে কি তোমরা মেতে ওঠো না, উঠেছ না? তাহলে আমাকে এমন করে বলছো কেন? তারপরে হোক হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা, তীব্র মানে কঠোর, বিমুখতা মানে প্রার্থনা পূর্ণ না হওয়ার ভাব। কহিলাম উপেক্ষায় ঋতু ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা, উপেক্ষায় মানে অবহেলায়। তো এখানে ভক্তরা যুক্তি দেখালো, তা যদি হয় হোক, কিন্তু তাই বলে তুমি কি আগ্রহ দেখাবে না? এমন কঠোর কঠিন হয়ে ফাগুন ফাগুন বিমুখ হয়ে থাকবে কেন? তুমি সানন্দে বসন্ত বন্দনা না করে তার দিক থেকে মুখ ফিরিয়ে শত শত ভক্তকে এত ব্যথা দিচ্ছ। তারপর কহিল সে কাছে সরে আসি, কুহিলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। রিক্ত হস্তে মানে খালি হাতে, আর এখানে কহিলি মানে কুয়াশা, উত্তরী মানে চাদর, সন্ন্যাসী গৃহত্যাগী বিরাগী, গাছ বাড়ি ঘর ত্যাগ করে যে চলে গেছে এমন হচ্ছে সন্ন্যাসী। মাঘের সন্ন্যাসী বলতে কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন। কবি ভক্তদের বসন্তের প্রসঙ্গে থেকে সরে এসে শীত ঋতুর প্রসঙ্গ স্মরণ করিয়া দিলেন। কবি হৃদয়ে রিক্ততার যে সুর ধ্বনিত হয়েছে, প্রিয়জনের শোককে কবি কিছুতেই ভুলতে পারছেন না। শীতের ফুলহীন, ফলহীন, পাতাহীন রিক্ত বৃক্ষের যন্ত্রণা কবির হৃদয়ে। বসন্তের আগমনে প্রকৃতি অপরূপ রূপে সাজলেও তার মন জুড়ে শীতের রিক্ততার ছবি ছবি সেই কবি সেই ছবি কিছুতেই স্মৃতি থেকে মুছে ফেলতে পারেন না পারছেন না। ভক্তদের অনুরোধে বসন্ত বন্দনা তার পক্ষে সম্ভব নয়, কারণ কবির হৃদয়ে যে শূন্যতা তা প্রিয়জন হারানোর বেদনা, গভীর শোকের শূন্যতা। এই ছিল আমাদের তাহারেই পড়ে মনে কবিতার দ্বিতীয় অংশ, লাইন টু লাইন ব্যাখ্যা। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের এখানে বুঝতে যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।